আগামী কয়েকদিনে প্রথম কথা, আজকে দক্ষিণবঙ্গে ইনক্লুডিং অবশ্যই কলকাতা আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, ঠিক আছে। আগামীকাল দক্ষিণবঙ্গেতে রেনফল পূর্বাভাস দেওয়া হয়নি, এক্সেপ্ট কয়েকটা জেলা, বীরভূম, নদিয়া, বর্ধমান, ওগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা গেল দক্ষিণবঙ্গের দুদিনের হলো। আর উত্তরবঙ্গতে আপনার সবকটা জেলাতে আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতে আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার কালিম্পং এবং দার্জিলিংয়ে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে। আগামীকালও উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতে দেওয়া হয়েছে, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে আর কি।
আর স্যার, তাপমাত্রা যেভাবে বাড়ছে, তাপমাত্রার কি অবস্থান থাকবে?
গ্র্যাজুয়াল ইনক্রিজ, মানে তাপমাত্রা হট করে বেড়ে যাবে না, গ্র্যাজুয়াল ইনক্রিজ, 1 ডিগ্রি 2 ডিগ্রি এরকম আমরা, ইনক্লুডিং কলকাতা ইভেন।
স্যার, এই মুহূর্তে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির কি পরিস্থিতি, তাপমাত্রা কিরকম আছে একটু যদি বলেন।
তাপমাত্রা দক্ষিণে আমাকে একটু দেখে 35, দক্ষিণবঙ্গের যেমন ধরুন পুরুলিয়া, আপনাকে আমি বলছি, যেমন আজকে পুরুলিয়াতে 36 ডিগ্রি, আসানসোলে 35, বিষ্ণুপুরে 37, মেদিনীপুরে 37। আগামীকাল পুরুলিয়াতে 37, বিষ্ণুপুরে 38, মানে দেখেছেন বেড়েছে, বাড়ছে। আমরা যেটা বললাম আর কি, আমরা গ্র্যাজুয়াল ইনক্রিজের ইয়ে করেছি। এমন কলকাতাতে যেরকম আজকে 34, কিন্তু আগামীকাল 35 পূর্বাভাস দেওয়া হচ্ছে। পরশু দিন 36 কলকাতায় আলিপুরে, এবং পুরুলিয়াতে পরশু দিন 38, বিষ্ণুপুরেও 38, মেদিনীপুরেও 38, ঠিক আছে। তো আর আপনার 31 তারিখ মানে ডে আফটার ইয়ে, তখনও আপনার আলিপুরে, মানে দুদিনের পর ডে আফটার কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই। প্রথম দুদিন আপনার গ্র্যাজুয়াল বাড়ছে, তারপরে আপনার not significant change আর কি।
তাহলে কি এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো রকম
নো, তাপপ্রবাহ তো আপনার 40 ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার হবে, তারপরে আপনার নর্মালের থেকে যদি 5 ডিগ্রি বাড়ে তখন হবে। এখন তো আপনি দেখতেই পাচ্ছেন যেগুলো বললাম, পুরুলিয়াতেই 30, মানে 40 ক্রস করেনি।
এই মুহূর্তে তাহলে কোনো সতর্কবার্তা স্যার?
এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই, কোথাও নেই।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ দু জায়গায়।